EERNA থেকে আজকে আমি ফিলিপসের এই মনিটরটা নিলাম এবং প্রথমেই সিলেক্ট করছিলাম এনাকে, এবং আসার পরে ওনাদের বেশ কিছু জিনিস আমার কাছে ভালো লাগছে, ওনাদের হসপিটালিটিটা ভালো লাগছে এবং আমরা নিজেরা চেক করতে চাইলাম এবং আমরা নিজেদেরকে চেক করার সুযোগ দিচ্ছে। আমরা চেক করার পরে একটা ফল্ট পাইছিলাম, ছোট একটা ডেড পিক্সেল। এটা বলার পরে ওনারা এটা চেঞ্জ করে আবার আরেকটা দিচ্ছে, ওইটাও আমরা আবার নতুন করে সবকিছু চেক করে নিজেরা চেক করে তারপরে আমরা সিলেক্ট করছি, সিলেক্ট করে তারপরে এই মনিটরটা নিলাম আর কি। এই জন্য এনাকে thanks. আরেকটা জিনিস আমার কাছে খুব ভালো লাগছে যে ওনাদের কাছ থেকে আমি এটার ওয়ারেন্টি পাইছি তিন বছরের, এটা আমি জানতাম না। তো এখানে কথা বলার পরে দেখলাম যে এটার জন্য তিন বছরের ওয়ারেন্টি আছে, এটা আমার কাছে ভালো লাগছে। আমি ওনাদের প্রথম কাস্টমার, সেই হিসাবে আমার আরেকটা হ্যাপিনেস হচ্ছে যে এটার সাথে একটা মাউস প্যাড পাইছি ভালো, এই জন্য ব্যাপারটা আমার কাছে আনন্দদায়ক লাগতেছে।
আমি অনেক দিন থেকেই এরনাতে আহ, জিনিসপত্র কেনাকাটা করতেছি আর ওনাদের হসপিটালিটি খুবই ভালো। আহ, আসলে এই দোকানে যে ওয়ার্মিং ওয়েলকামটা পাই এটা খুব ভালো লাগে এবং আফটার সেল সার্ভিস নিয়ে আসলে ও- এ বলার কিছু নাই, ভাইরা খুবই আ- ভালো আফটার সেল সার্ভিস প্রোভাইড করছে এখন পর্যন্ত। সো এই ব্যাপারে আমি EERNA নিয়ে খুবই হ্যাপি এবং আশা করি আমাদের এই সম্পর্কটা সবসময় জীবিত থাকবে।